আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে এস আলম স্টিল ৮৩,০০০ টাকা প্রতি টন, MSW still ৮৪,০০০ টাকা, VSL still ৮৩,৫০০ টাকা প্রতি টন, BSI still ৮৫,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে BSRM still ৮৬,০০০ টাকা, AKS still কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, SSRM still ৮৭,০০০ টাকা। সেই সাথে SS still কিনতে পারবেন ৮৪,০০০ টাকা প্রতি টন, CSRM still ৮৪,০০০ টাকা, PSP still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে বাইজিদ স্টিল ৮৫,০০০ টাকা, মেট্রো স্টিল ৮৫,৫০০ টাকা প্রতি টন, ASRM still ৮৪,০০০ টাকা, আকিজ ইস্পাত ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন, BSRM still ৯১,০০০ টাকা, সেই সাথে JSRM still ৮৬,০০০ টাকা, KSML still ৮৪,০০০ টাকা প্রতি টন, পূর্বাচল স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, সেই সাথে KSRM still ৮৮,৫০০ টাকা, ZSRM still ৮৬,০০০ টাকা, মুনতাহা স্টিল কিনতে পারবেন ৮৪,০০০ টাকা প্রতি টন। সর্বশেষে HRRM still ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।